ঢেকি ছাঁটা আমন ধানের চাউল, এটা খুব ডায়াবেটিস রোগীর জন্য খুব উপকারী জিনিস ঢেকি ছাঁটা। অবশ্যই আপনারা দেখেন আমি কিভাবে ঢেকিতে ধান ভাঙাইতেছি। এটা ঢেকি ছাঁটা চাউল দেখতেই পারছেন, আমন ধান, আমন ধান এই যে চাউল করছি, ঢেকি ছাঁটা চাউল। এটা ডায়াবেটিস রোগীর জন্য উপকার, সুস্থ দেহ সুস্থ রাখার জন্যে, যাদের মেদ ভুঁড়ি আছে কমানোর জন্য এই চাউল খুবই উপকারী, পুষ্টিগুণে ভরপুর এই আমন ধানের চাউল। আর এইটা বিশেষ করে এটার যে মাঠটা হইব, ভাতের মাঠটা, এটাও খুব উপকারী জিনিস। এটি হরলিক্স না খাইয়ে এটি খাওয়ালে অনেক উপকার। দর্শক, যদি আপনাদেরকে ভালো লাগে আমার ভিডিওটা, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর যদি এই চাউল নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবো, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।